আশা করছি বড় মেয়েটা পড়াইতেছি, এতে পুরান দেশে বিয়ে দেবো, তা তো পারলাম না।
হ্যাঁ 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 হ্যাঁ
ওই সুখের জন্যই তো দিবে চাইছিলাম পুরে না, তা পুরান দেশে দিয়ে পারলাম না, সাল ফাল পড়ার পারলাম না, এলো মনে দুঃখ।
মারা।
হসপিটাল নাই আমাদের, রাত হলে অসুখ হলি ওই ঘোড়ার গাড়িত করে হুয়ায়া নিয়ে নিয়ে যাবো হে আরিসে আরিসে নিয়ে ওই আরিসের খেওয়া কাটে নিয়ে সেই লাইন লাউ যদি পায় তাহলে তো পাইলই, আর না পালি তাহলে অনেক জান বাড়াইলো, মরণ অনেক মরণ।
হ্যাঁ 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 আহারে, এরকম শুনছেন না, দেখছেন না?
এই হে আমাদের এনে হইতেছে। টাকা ছাড়া কি পুরান দেশে যাওয়া যায়? এক ডিসিমাল জমি কিনবে গেলি এক দেড় লাখ টাকা লাগে, পাঁচ ডিসিমাল কিনবে গেলি পনেরো বিশ লাখ টাকা লাগে। আমরা পামু কহানে অত টাকা? চরে পোলাপানও পড়া ফেললাম না, নিজেরাও গরু পোলাপানও গরু, আরো বেশি অশান্তি।
ও
এই সেটা হাসিব, ওই সেটা হাসিব, টাকা দাও, বুট টাকা দাও, জমির টাকা দাও।
কিসের টাকা তো?
তোর জমি আপনার, আর একজন এসে কব আমার টাকা দাও।
ও
কেন আপনি যদি কন যে আপনি বুইল আমার, আমার টাকা দেওয়া লাগবো, আপনি হলো আর একজন টাকা দেন কে, সে যদি আমার কাছ থেকে জোর করে নিয়ে যায়। কষ্ট। এই যে চারটে পোলাপান সব গরু বানাইলাম, এটা পোলাপানও পড়াই নেই, চারজন।
আপনার ছেলে মেয়ে চারজন, এক গরু বানাইছেন, কারণ কি?
হ্যাঁ, এটারও পড়াই না, স্কুল নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, এনে হ্যাঁ কিছু নাই।
তাই?
এই পোলাপান সব গরু, যে ছাওয়াল গরু, সবই গরু।
আচ্ছা, আপনার আমি যে কথাটা বললেন না, এটা আসলে দুঃখজনক বিষয়। এই দেশটা তো মানুষ বলে উন্নয়ন হয়েছে, এটা দেশটা যেভাবে মানুষ বলতাছে সেই ক্ষেত্রে না আপনি যে আসলে এই যে কথাটা বললেন, আমার মনের দিক থেকে খারাপ লাগলো।
হুম,
আপনার ইচ্ছা ছিল না যে আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করাইবেন, ভালো ঘরে বিয়ে দিবেন, ভালো ঘরের সাথে আত্মীয়তা করবেন, এমন জীবন ইচ্ছা ছিল না?
পড়ামু, হ্যাঁ শিক্ষিত আমাদের তো ইচ্ছে তো ছিলই যে পোলাপান পড়ামু, শিক্ষিত হবো, একটা চাকরি মাকরি করে খাইবো, হে কপাল তো হইলো না।
কিছুই নাই।
আমাদের চরের পার বাড়ির একটা মসজিদ তাও নাই, কিচ্ছু নাই।
হাই হ্যাঁ রে, কোন কি?
একটু নামাজ পড়বো, ওই যে রোজার দিন শুক্রবার একটু নামাজ পড়বো, একটা মসজিদ নাই এই গ্রামের ভিতরে, কিচ্ছু নাই।
হ্যাঁ রে, এই পুরা গ্রামে একটা মসজিদ নাই।
হ্যাঁ, আর এই যে বুই বাগ আবাদ করি আইসি আরো টাকা দেও, পনেরো হাজার দেও, বিশ হাজার দেও, আমার থাক আর না থাক দিয়ে দেওয়া লাগে, বাঁচি আর না বাঁচি।
আচ্ছা আচ্ছা, ও মাইকে কি সোনকালি দিতে হয়?
সোনকার আলি বছর বছর দেওয়া লাগে বিশ হাজার করিয়া।
ও বুঝতে পারছি।
তাহলে আমরা এগিনে পাই কনে, বেটা বেটি পড়া মুখে দে, মসজিদ নাই, মাদ্রাসা নাই, খাওয়া মুখি চলমুখী করিয়া।
চর মানেই ভাঙ্গা গড়া জীবন, নদীর সাথে লড়াই করে নদী গর্ভে সর্বোচ্চ হারিয়ে আশ্রয় নিতে হয় এক খোলা আকাশের নিচে। এখনো এই চর কৃষ্ণপুরে মানুষগুলো আধুনিক জীবন থেকে অনেকটাই দূরে। এখানকার এই মানুষগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিচ্ছিন্ন, চিকিৎসার সেবা থেকে বিচ্ছিন্ন। মাইলের পর মাইল পেরিয়ে তারা জীবনের সাথে যুদ্ধ করে হাট বাজার করে থাকে এই মানিকগঞ্জের দুর্গম চরের মানুষগুলো। চর কৃষ্ণপুরের মানুষগুলোর মনে কতই না দুঃখ, মেয়ে সুন্দরী হওয়ার পরেও ভালো করে বিয়ে দিতে পারে না, পারে না শহর বা নগরে স্থায়ী কোনো ঠিকানা করে দিতে। সামর্থ্য না থাকায় বাবা মায়ের মন পাহাড় সমান হওয়ার পরেও পারে না তার সুন্দরী মেয়েকে লেখাপড়া করাতে এবং উপযুক্ত স্থানে পৌঁছে দিতে। দুর্গম এই চরে যাপিত জীবনের গল্প নানা রকম প্রতিকূলতায় ঘেরা। আজ এমন একটি মায়ের গল্প শোনাবো যা বাস্তবে জীবনে আগে কখনো শোনেননি। মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখুন। Mati o Manush by Ratan অবশ্যই আপনাদের কমেন্টগুলো মূল্যায়ন করবে। প্রাণপ্রিয় দর্শকবৃন্দ, সারা বাংলাদেশ এবং বিদেশের যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, দেখেন আজকে আমরা এমন একটি চরে এসেছি, এটা হচ্ছে খাঁটি চর, মানিকগঞ্জ জেলা, শিবালয় থানা, তেওতা ইউনিয়নের চর। আহ দেখেন এখানে কত সুন্দর ঘাস, ঘাসের অভাব নাই কিন্তু এই চরে। এখানে এমন একটা পরিস্থিতি, এখানে অরিজিনাল বালু, কিন্তু বালুর ভিতরে দেখেন বেলু দোআঁশ আস্তে আস্তে এমন হয়ে গেছে, দেখেন কত ঘাস, ঘাসের অভাব নেই। আপনি এখানে আহ শত শত বিঘা উপরে এই পুরা চরটাই আপনার বাগান করা হয়েছে। এখানে পেয়ারা বাগান করা হয়েছে, ওইখানে দেখা যায় পাড়া গ্রাম, একটা নতুন গ্রাম তৈরি হয়েছে। প্রায় এক বছর ধরে, দেড় বছর ধরে আহ নতুন বাড়িঘর দূর থেকে এসে এখানে বাড়িঘর করেছে। এটা একটা গ্রাম। এখানে টোটাল একটা সবজি, আহ আশেপাশে মানুষ। এই যে এখানে একটা ঘের, এখানে একটা ঘের করছে, কমপক্ষে বিশ বিঘা জমির উপরে চতুর্দিকে বেড়া দিয়ে একটা ঘের করছে। এখানে মনে করেন যে আপনার ফসল রোপণ করার জন্য হয়তো সরকারি বা কন্ট্রাক্টে নিয়েছে। আর এই যে যে বাড়িগুলো দেখছেন, এখানে পুরো একটা পাড়া, আমরা যে পাড়া এখন আছি পুরো একটা গ্রাম। এই গ্রামে না হলে পঞ্চাশ থেকে সত্তর আশিটা ঘর আছে বা পরিবার আছে। এখানে সকলেই আহ দূর থেকে এসে যারা বাড়িঘর ভেঙে গেছে অন্যান্য চরে থেকে, তারা এই চরে এসে এখন বর্তমানে স্থায়ীভাবে বসবাস করতেছে। কিন্তু একটা জমি কিন্তু কেনা না, এখানকার যারা বসবাস করতেছে একটা জমিও কেনা না। এখানে যারা জমি নিয়েছে তারা পাঁচ বছর, দশ বছর বা বিশ বছরের সরকারি কন্ট্রাক্ট নিয়ে পাঁচ হাজার টাকা বিঘায় সরকারি কন্ট্রাক্ট নিয়ে তারা এখন এখানে বাড়ি করেছে। এই দেখেন, এই যে গর্ত দেখতে পাচ্ছেন, এই যে এই গর্ত থেকে মাটি তুলে এরকম জায়গায় জায়গায় গর্ত করেছে, গর্ত থেকে মাটি তুলে এই দুই ফিট উঁচা করেছে। এই জমি থেকে, সরজমি থেকে দুই ফিট উঁচা করেছে, উঁচা করে আহ এখানে বাড়ি করেছে। আপনি মনে করেন যে দেখেন যে বাড়ি আঙ্গিনায় আপনি যে গরুর খামার করেছে, ছোট মোটো খামার, ঠিক আছে। এই যে বাড়ি, আপনাদের এখন আপনাদের পুরো এই পরিবারের বা এই পাড়া সবকিছু দেখাবো, আপনাকে মনোযোগ দিয়ে দেখতে থাকুন।
কাকি, আপনারা কোন চরে থেকে আইছেন? আলোক দিতে আইছেন না? এই পাড়াটা কতগুলা ঘর আছে মা, কতগুলা পরিবার
এতটা তো হিসেব।
আনুমানিক?
হ্যাঁ,
আনুমানিক কতগুলা পরিবার আছে এই পাড়ায়?
দেখেন না, তা তো আপনাকে তো পরিমাণ আছে।
কতদিন ধরে আপনারা আইছেন এই পাড়ায়?
আমরা পরে বছর হইল
বছর এসে আসছে না? ও, বিদ্যুৎ তো নাই তাই না?
বিদ্যুৎ আছে, কতবার কি কতবার নাই।
মা সৌর বিদ্যুৎ নাকি? এই যে দেখতেছি যে সৌর বিদ্যুৎ নাকি এগুলা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও, এই সৌর বিদ্যুতে মোটামুটি সব কাজ কাম এই সৌর বিদ্যুতে করেন।
হ্যাঁ, বাতি জ্বলে আর লাইট চার্জ মাছ দিয়ে উবারতা
এই যে হাঁস মুরগি ছাগল গরু দেখতেছি না, এর মধ্যে তো কোনো সমস্যা নাই না? চোর ডাকাতে কোনো সমস্যা আছে না এরকম?
সমস্যা তো আছেই।
না বড় ধরনের কোনো ডাকাতে কোনো ভয়ঙ্কর কোনো সম্মুখীন হন নাকি?
এখন থেকে আইসি তো হয় না।
বর্তমানে রমজান মাস রোজার দিন হওয়ায় এই বাড়িতে এখন ছোলা ভুনা করার জন্য ছোলা সেদ্ধ করা হচ্ছে। এটা হচ্ছে পাকঘর, দেখেন কি অবস্থা। ঝড় তুফানের দিন হওয়ার সময় এই যে দেখেন উপর দিয়ে ছিদ্র, যে কোনো সময় বৃষ্টি বা ঝড়ের পানি এই পাকঘরে আসতে পারে। বড় একটি সংসারে একটি হচ্ছে ঘর, ছন দিয়ে তৈরি করা যে ঘর, সেই ঘর একটি। আশেপাশে দেখেন গাছগাছালি কোনো ব্যবস্থা নেই, যে কোনো সময় ঝড়ে উড়ে যেতে পারে। আর এটি হচ্ছে হাঁস মুরগি রাখার যে ঘর থাকে সেই ঘর। এই ঘরে একমাত্র হাঁস মুরগি রাখা হয়। শিয়ালে যে কোনো সময় ঘর সহ হাঁস মুরগি ঘর সহ উড়িয়ে নিয়ে যেতে পারে এবং ভাগাভাগি করে খেতে পারে এখানকার এই ঘরের হাঁস মুরগিগুলো। এই যে দেখেন, এই যে এই পাশ থেকে মাটি কেটে এইখানে ঘর তৈরি করা হয়েছে। এই যে পাশ থেকে এখানে এক বছর পাঁচ পাঁচ হাজার টাকা বিঘা সরকারি নিয়ে এই যে এই পাড়াটা নতুন হয়েছে, এই পাড়াটা নতুন হয়েছে। সরকারি জমি নিয়ে কত সুন্দর করে দেখেন একটা এই পাশে একটা গ্রাম হয়েছে, এটা আর একটা গ্রাম। এই যে বাইরে তারা রান্না করে, এখানে বাইরে যে রান্না করার ব্যবস্থা কত সুন্দর করে। আশেপাশে দেখেন ছোট ছোট গাছ রোপণ করেছে, যাতে ভবিষ্যতে এখানে ফল গাছ, অনেক ফল গাছ রোপণ করছে। এখানে গরু খাবার রাখা হয় ঘরের ভিতরে। এই যে ঘরের ভিতরে কালাই ভুসি, কালাই ভুসিগুলা, এই ভুসিগুলা আপনার গরুকে খাওয়ানো হবে বর্ষাকালে, বর্ষা মৌসুমে। এই যে মাছ মারা যন্ত্রাংশ, মাছ মারার জাল যাকে বলে জাল, এটা হাঁস মুরগি রাখার ঘর। এটা নিজেরা রান্না করার জন্য যে লাকড়ি রাখা হয়, লাকড়ি ঘর। কত সুন্দর পরিবেশ, ঝকঝকা চকচকা। আন্টি, এখানে কি গাছ ছিল? ও লাউ গাছ না? মিষ্টি লাউ। ও আর মিষ্টি লাউ গুলা, মিষ্টি লাউ তো মনে হয় খুব হয় তাই না? দেখা যাইতেছে যে আপনার গাছে তো মোটামুটি আল্লাহর মধ্যে খারাপ না, ভালোই দিছে। এই মাটি থেকে সব ধরনের ফসলই ভালো হয় নাকি?
বালি মাটি তাতে ভালো
কত সুন্দর দেখেন মিষ্টি লাউ রোপণ করেছে, উপরে মিষ্টি লাউ গাছ, নিচে দেখেন এই যে গরুর খামার, কিন্তু গরুর খামার। তাতে এই গাছের কারণে গরুতে আর ছায়াও লাগতেছে। আচ্ছা আন্টি, আর একটা কথা জিজ্ঞাসাম, ঝড় বৃষ্টি আসলে মানে এই গরুগুলা কি এখানে থাকে না কি করেন?
ঠিক করা লাগবো, ঘরে যাওয়া লাগবে,
না যদি দেখা গেলো যে হঠাৎ করে বৃষ্টি আসে বা ঝড় আসে, ঠিক আছে, তখন ওই ক্ষেত্রে তো মনে করেন যে গরুগুলা যে বাবা আছে তো ভিজে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে তখন ওই গরুগুলা তখন কি ওই জায়গায় থাকে না নিয়ে সরাই নিয়ে আসেন?
জোরে আসলে এবার ঘর না লাগে।
ও ঝড় আসলে ঘর নিয়ে নেন না?
মিষ্টি দিয়ে দিলে কিছু
আচ্ছা এই জমি আপনারা সরকার নিছেন না?
সরকার
আচ্ছা এই জমি যদি সরকার নিয়ে আপনি বাড়ি করে থাকেন না, এখানে আপনার এই গাছ লাগাইতে পারবেন না? বড় বড় গাছ না, গাছ লাগানোর নিয়ম নাই?
বছরে টাকা দেওয়া লাগবো বাড়ি করে।
না টাকা তো দিতেই হবো, কিন্তু আমি বলতেছি কোনটা, এমনি গাছ গাছ লাগাইতে সমস্যা হয় নাকি?
না
ও তাইলে কি
গাছ আছে বাড়ি কত থাকো গান
ভাঙ্গা কি সম্ভাবনা আছে এই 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 পাড়াটা ভাঙ্গা যাওয়ার?
আছে তো
কোন কি যে কোনো সময় ভাঙতে পারে।
ও জমিনে গান
আচ্ছা আন্টি আটা কথা, এই যে আপনারা যে জানেন শুনে যে জায়গা ভেঙে যাবো, তারপর জানেন শুনে কেন বাড়ি করছেন?
আমরা আমরা চরে আমরা থাকা লাগে, চরে ভালো লাগে না।
এই কর কি?
জায়গা জমিও নাই আমাকে
আচ্ছা এই সামান্য কিছু জমি আহ এখান থেকে দূরে যায় বাড়ি করতেন, মানে এরকম কি টাকা পয়সার জন্য না অন্য কোনো কারণে?
পয়সার জন্যেও।
টাকা পয়সার জন্য না?
হ্যাঁ,
ও চরে কি থাকা খায় শান্তি কিরকম
আমরা চরে ছিলাম আগে।
আগেও না? বুঝতে পারছি। ও গরু বাছুর পাইলে শান্তি, বুঝতে পারছি। এই এই যে যে এই বাড়ি বাড়িটা যে করছেন না, এখানে তো সরজমি ছিল, মাটি কাইটা করছেন না? এই মাটি কাটা খরচটা কে দিছে? মালিকে না আপনারাই?
আমরাই মানুষের ক্ষেত্রে টাকা দেওয়া লাগছে।
ও টাকা দেওয়া লাগছে না? এটা কোন কন্ট্রাক্ট নেওয়া হয়েছে না যে বিশ বছর বা তিরিশ বছর এরকম কোন কন্ট্রাক্টে?
হ্যাঁ, এতদিন কি থাকবো নাকি তো পাঁচ বছরের কথা না,
পাঁচ বছর কন্ট্রাক্ট নিছেন,
পাঁচ বছর ভেঙে দেবো না, টাকা দিয়ে
যদি পাঁচ বছর বেশি থাকে তখন?
আচ্ছা টাকা দেওয়া লাগবো সংসারে,
ও এই পাঁচ বছর যে কন্ট্রাক্ট নিছেন, ওই পাঁচ বছরের টাকা কি নগদে দিচ্ছেন না বছর বছর দিবেন?
বছর বছর দেয়।
ও বছর বছর না? আচ্ছা আচ্ছা। দেখেন কত সুন্দর এই হাঁস, হাঁস এখানে টিউবওয়েল করা হয়েছে, এই টিউবওয়েলের পানি পুরো পরিবার খায় বা থালা বাসন সবকিছু। আহ কি শান্তি।
কি অবস্থা, কত সুন্দর সুন্দর। এই চরে কিন্তু আর কিছু না হলেও ফসল হয়। যখন যে ফসলটা আপনি রোপণ করবেন সেই ফসলটা খুব সুন্দরভাবে হবে, তাই না? কত কত পরিমাণ ধরেছে। এইটা হচ্ছে নতুন একটা গ্রাম, কমপক্ষে এক থেকে দেড় বছর বা দুই বছর ধরে এই গ্রামটা তৈরি হয়েছে। মানিকগঞ্জ জেলায় শিবালয় থানা, তেওতা ইউনিয়ন এই চরটি অবস্থিত। ছাগল কয়টা ভাই? আটটা না? এই ছাগল যে পালন লালন পালন করেন, কোনো চোর টোর কোনো ঝামেলা করে না? হ্যাঁ না, চোর বা ডাকাত? এই বাড়ি মুরব্বী আন্টি মনোযোগ দিয়ে তার সকল কথাগুলো আপনারা গুরুত্বের সাথে দেখুন, শুনুন এবং বুঝুন। তারপর আপনাদের মন্তব্যগুলো কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে রাখুন। আপনাদের মন্তব্যগুলো কমেন্ট কমেন্টের কথাগুলো আমি অবশ্যই রিপ্লাই দিয়ে আপনাদের সাথে শেয়ার করব।
লেখাপড়া কষ্ট সব পেলে তো কষ্টই তো।
লেখাপড়া কষ্ট না? আচ্ছা, লেখাপড়া যে কষ্ট,
লেখাপড়া কষ্ট। এই যে চারটে পোলাপান সব গরু বানাইলাম, এটা পোলাপানও পড়াই নেই, চারজন।
আপনার ছেলে মেয়ে চারজন, এক গরু বানাইছেন, কারণ কি?
হ্যাঁ, এটারও পড়াই না, স্কুল নাই, মসজিদ নাই, মাদ্রাসা নাই, এনে হ্যাঁ কিছু নাই।
তাই?
এই পোলাপান সব গরু, যে ছাওয়াল গরু, সবই গরু।
আচ্ছা, আপনার আমি যে কথাটা বললেন না, এটা আসলে দুঃখজনক বিষয়। এই দেশটা তো মানুষ বলে উন্নয়ন হয়েছে, এটা দেশটা যেভাবে মানুষ বলতাছে সেই ক্ষেত্রে না আপনি যে আসলে এই যে কথাটা বললেন, আমার মনের দিক থেকে খারাপ লাগলো।
হম
আপনার ইচ্ছা ছিল না যে আপনার ছেলে মেয়েকে শিক্ষিত করাইবেন, ভালো ঘরে বিয়ে দিবেন, ভালো ঘরের সাথে আত্মীয়তা করবেন, এমন জীবনে ইচ্ছা ছিল না?
পড়ামু, হ্যাঁ শিক্ষিত আমাদের তো ইচ্ছে তো ছিলই যে পোলাপান পড়ামু, শিক্ষিত হবো, একটা চাকরি মাকরি করে খাইবো, হে কপাল তো হইলো না।
কিছুই নাই।
আমাদের চরের পার বাড়ির একটা মসজিদ তাও নাই, কিচ্ছু নাই।
হাই হ্যাঁ রে, কোন কি,
একটু নামাজ পড়বো, ওই যে রোজার দিন শুক্রবার একটু নামাজ পড়বো, একটা মসজিদ নাই এই গ্রামের ভিতরে, কিচ্ছু নাই।
হ্যাঁ রে, এই পুরা গ্রামে একটা মসজিদ নাই।
হ্যাঁ, আর এই যে বুই বাগ আবাদ করি আইসি আর টাকা দেও, পনেরো হাজার দেও, বিশ হাজার দেও, আমার থাক আর না থাক দিয়ে দেওয়া লাগে, বাঁচি আর না বাঁচি।
আচ্ছা আচ্ছা, ও মাইকে কি সোনকালি দিতে হয়?
সোনকারালি বছর বছর দেওয়া লাগে বিশ হাজার করিয়া।
ও বুঝতে পারছি।
তাহলে আমরা এগিনে পাই কনে, বেটা বেটি পড়া মুখে দে, মসজিদ নাই, মাদ্রাসা নাই, খাওয়া মুখি চল মুখি করিয়া।
আচ্ছা, এই যে যে জীবনে না আপনি যে বয়স অনুযায়ী যা জীবনে দেখছেন চলছেন, তাতে আপনাদের কোনো সময় ইচ্ছা হইতো না?
তো ইচ্ছে হয়তো না।
আন্টি, আপনার ছেলে মেয়ে কয়জন?
হুম, চারজন।
চার ছেলে মেয়ে।
হ্যাঁ, দুই দুইটা ছেলে দুইটা মেয়ে।
কয় ছেলে কয় মেয়ে? পড়ালেখা করাইছেন কয়জন রে?
হ্যাঁ,
কয়জনে করাইছেন পড়ালেখা?
পড়ালেখা ওই বড়টা ওই ওই জায়গায় আর এক চরে বাড়ি থাকতেই পড়ালেখা পড়াইছিল, গা নদী ভাঙিয়ে গেল।
কোন ক্লাস পর্যন্ত পড়াইছিলেন?
তো আমার তো মন নাই কত কত জোরই পড়ছিলি
হাই স্কুল ছিল না না প্রাইমারি স্কুলেই?
প্রাইমারি।
প্রাইমারি স্কুলে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা, আপনাদের টাউনে কোনো আত্মীয় স্বজন আছে না? যে কোনো টাউনে, পাবনা টাউন অথবা মানিকগঞ্জ টাউন বা ঢাকা টাউন, আত্মীয় স্বজন নাই না?
না না, আমাদের আত্মীয় স্বজন নাই কে।
আচ্ছা, আপনার কোনো সময় নেই যে বাস্তব জীবনে আপনার একটা মা হয়ে আপনার কোনো সময় স্বাদ আহ্লাদ হয়েছে না যে না আমার ছেলেকে টাউনে বিয়ে করামু অথবা আমার মেয়েকে টাউনে বিয়ে দেবো?
আশা করছি বড় মেয়েটা পড়াইতেছি, এতে পুরান দেশে বিয়ে দেবো, তা তো পারলাম না।
হ্যাঁ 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 বিয়ে দিছেন না?
বিয়ে দিছি তো চরের পারি, চরের পারি।
সরি পারি না। তাতে কি আপনি আহ পুরান দেশে যে আপনি যে আশাটা করছিলেন সেই অনুযায়ী তা অবশ্যই তো মনের মধ্যে একটা শখ ছিল না পুরান দেশে বিয়ে দিলি বা আমার মেয়েরা শান্তি থাকবো, এই যে যে মনের মধ্যে একটা আশা, সেই শান্তি কি চরের মধ্যে পাইতেছেন বর্তমানে?
হুম, শান্তি থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, এই পরে মাটি কাইটে খাওয়া লাগে, মাটি কাটা লাগে, এটা করা লাগে, ওটা করা লাগে, কত কষ্ট।
হ্যাঁ, আরে
এই সুখের জন্যই তো দিবে চাইছিলাম পুরে না, তা পুরান দেশে দিয়ে পারলাম না।
মানে যে আপনি বাবা মাও এই চরে কষ্ট করে গেছে, দাদা দাদিও কষ্ট করে গেছে, আপনি নিজে এবং আপনার স্বামী কষ্ট করে গেছে, আপনার সন্তান একই রকম আপনি রেখে গেলেন, তাই না?
হ্যাঁ, বাবা মা তো হ্যাঁ সবাই, হ্যাঁ একই হেই কষ্টই।
মানে ওইটাই কিন্তু আপনি রেখে গেলেন নিজে বাস্তবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনি বাপ দাদা যেরকম কষ্ট করে গেছে আপনি তো নিজে দেখছেন, হ্যাঁ কিরকম কষ্ট করে তারা মারা গেছে বা কেউ বাঁচা আছে, আপনি নিজেও কিন্তু কষ্ট করে জীবনে বড় এই পর্যন্ত আইছেন।
হ্যাঁ হ্যাঁ, এই ফোন তো আইলাম।
আচ্ছা, আপনি মেয়েদের ছেলেদেরকে ওই জায়গায় রেখে গেলেন, তাতে নিজে কি আপনি মনে করেন না যে আমি মেয়েদের জন্য ছেলেদের জন্য কিছু করতে পারলাম না, এরকম মনে হয় না?
হ্যাঁ, না সাল ফাল পড়ার ফেললাম না, এলো মনে দুঃখ।
ও, লেখাপড়াটাই আর কি মনে দুঃখ।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে দুঃখ। পড়ালি ভালো জায়গা একটু একটা চাকরি করবো, হে তা তো পারলাম না।
আচ্ছা, এই যে হসপিটালে যে নাই এই শহরের মধ্যে আমি যতদূর শুনছি,
হ্যাঁ, এই হসপিটাল নাই আমাদের, রাত হলে অসুখ হলি ওই ঘোড়ার গাড়িতে করে হুয়ায় নিয়ে নিয়ে যাবো হে আরিসে আরিসে নিয়ে ওই আরিসের খেওয়া ঘাটে নিয়ে সেই লাইন লাউ যদি পায় তাহলে তো পাইলই, আর না পালি তাহলে অনেক জান বাড়াইলো, মরণ অনেক মরণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহারে, এরকম শুনছেন না দেখছেন না?
এই হে আমাদের এনে হইতেছে, তা আবার কি এখানে হইতেছে।
তাই?
আমরা এখন আমার আমি অসুস্থ, আমার আজ এক বছর পেটের ভিতর পড়ে রোগ, এই যাই মানিকগঞ্জে মনে হয় দশ বার গেলাম, এই ঘোড়ার গাড়িতে যাই এত দূর IT, আবার একদিন যদি ঘোড়ার গাড়ি বাড়ি না থাকে আবার IT আসা লাগে এই পথ।
হুম, আচ্ছা, আরে তাই
হ্যাঁ,
না? এরকম আপনি দেখছেন বা যে ঘোড়া গাড়িতে নিয়ে গেল রাস্তায় মারা গেছে,
তো কত জায়গা হইতেছে যে এগিনে যে নিবের পারলো না পানি, ডাক্তার বিনে মানুষ মারা গেল।
তাই
আবার হ্যাঁ, তো তোর ধরেন যে জ্বরে একটা ডাক্তার আছে, ডাক্তার পারলো না, এই রুগী আমরা দেখতে পারলাম না, হসপিটালে নিয়ে যাও, তাছাড়া বাঁচবেন না, এই ফিলে হয়
এরকম বাস্তব ঘটনা আপনার সাথে ঘটছে? হুম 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 বুঝতে পারছি,
নদীর ঘাটে নৌকাতেই মরে।
নদীর পার থাই মারা যায়।
নদী পথে মারা যায়।
ও,
আমাদের কষ্ট সীমা নাই ভাই।
কবরস্থান আছে না আপনাকে ওই জায়গা?
না না,
তাহলে এই জায়গায় কেউ মারা গেলে এবার মাটি দেন কোথায় কেমনি কি?
মারা গেলি পারে নিয়ে যাবো এই খাপুরিয়া গুরুস্থানে।
এনতে কত দূর?
আ মেলা দূরে গাং পার হওয়া লাগে,
এনতে কত দূর? আনুমানিক দশ কিলো না বিশ কিলো না পঞ্চাশ কিলো? এই মাটি দিবার যান
মেলা না দশ কিলো এরকম।
দশ কিলোমিটার দূরে যান আপনি মাটি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ এনে তো মেয়ে নাই, গোরস্থান নাই।
হ্যাঁ, গোরস্থান নাই।
না।
আচ্ছা, এই যে এত দূর যে মাটি দিতে যান, তাতে খারাপ লাগে না যে না আসলে বাড়ির কাছে যদি মসজিদ থাকতো, মাদ্রাসা থাকতো, বা দেখা গেলো বাড়ির কাছে যদি দেখা গেলো যে আহ এই হসপিটাল থাকতো, আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, তাহলে তো আর এই লোকটা এরকম হইতো না, যদি বাড়ির হাতে থাকতো মাদ্রা ই হসপিটাল, তাহলে তো মরতো না।
হ্যাঁ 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 হুম হুম।
আমাদের দেশে তো এরকম হইতেছে।
তাহলে এই গোরস্থান আছে, বর্ষাকালে কি করেন আপনি? এখন যদি দশ কিলোমিটার দূরে যান,
বর্ষাকালে ভাই নৌকায় করে রাস নিয়ে তারপরে নিয়ে মাটি দেয়।
তাই নৌকা করে নিয়ে যাওয়া লাগে?
হ্যাঁ, নৌকায় করে নিয়ে যাওয়া লাগে।
বুঝতে পারছি। আর একটা কথা হলো, আপনি যে এই যে নৌকা করে নিয়ে যান, ঠিক আছে, আহ এই এই এইদিকে আপনার বাড়ির কাছে আশেপাশে মাটি দেওয়ার কোনো সিস্টেম নাই?
হুম, না না, সিস্টেম নাই, এই জায়গা নাই, সিস্টেম নাই।
নাই। আচ্ছা, আলোক দিয়ে চলে আপনার জমি ভেঙে গেছে, ওইখানটা এসে যে আপনি এনে বাড়ি করলেন, তাহলে আপনি একটু বুদ্ধি খাটায় পোলাপান টোলাপান নিয়ে আপনি এই পুরান দেশে কেন গেলেন না?
হ্যাঁ হ্যাঁ, পুরান দেশে ভাই টাকা কম করনে, টাকা লাগে না, টাকা ছাড়া কি পুরান দেশে যাওয়া যায়? এক ডিসিমাল জমি কিনবে গেলে এক দেড় লাখ টাকা লাগে, পাঁচ ডিসিমাল কিনবে গেলে পনেরো বিশ লাখ টাকা লাগে। আমরা পামু কহানে অত টাকা? চরে পোলাপানও পড়া পারলাম না, নিজেরাও গরু পোলাপানও গরু।
ও আচ্ছা, এই যে সারা জীবন যে চরে বড় হইলেন, কিছু কিছু জমাই এরকম কিছু বুদ্ধি বুদ্ধি করেন নাই, চিন্তা ভাবনা করেন নাই যে না আমি আহ পুরান দেশে যে একটু একটু জমি হলে নিয়ে বাড়ি করুম, ওইখানে লেখাপড়া করাম, পোলাপান মানুষ করুম,
আর ভাই আশা তো করি যে পুরান দেশে যামু, তা তো পারি না, পারি না তো তা
পারেন না?
না। খালি তো বলে।
আগেকার দিনে আগেকার দিনে যে চরে ডাকাতি চোর শুনছেন, এখন ওইগুলো দেখেন না?
হ্যাঁ ধরেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আগে থাকুন।
বাস্তব জীবনে না আপনি নিজে চোখে দেখছেন না যে ডাকাতি হইতেছে অমুক জায়গায়?
হ্যাঁ, না আমার আমার জ্ঞানে আমি দেখিনি কে। এই যে এই চরের মধ্যে না, এই যে আমাকে এই এই জায়গায় এবার হলো দুইটা একটা গরু চুরি করে নিছে বাড়ির ঘরের মধ্যে।
এই চরের মধ্যে না খারাপ কি কি দেখছেন? হ্যাঁ, ওটা তো শেষরা চোর কয় ওগুলো, ওগুলো তো আসলে ওই পুরানা বন নাই, পুরানা টাউন নাই, ওই টাউনেও হয় গেলে।
ছেঁচড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমাদের অনেক ভাই অনেক ডাকাতি হবো দেখি না, আমার কাঁচার ঘর বাড়ি ছিল গাং কাছার নদী কাছারে, সেই জন্য আমরা আবার তিয়ানে এসে বাড়ি করছি চরের পার।
ও, তাতে কি ওইখান থেকে ভালো আছেন না আগের মতোই আছেন?
ওয়ান কাথায় এনে আরো আর অশান্তি, আরো বেশি অশান্তি।
আর বেশি অশান্তিতে আছেন?
এই সেটা হাসিব, ওই সেটা হাসিব, টাকা দাও, বুট টাকা দাও, জমির টাকা দাও।
কিসের টাকা তো?
ধরো জমি আপনার, আর একজন এসে কব আমার টাকা দাও, আর হ্যাঁ আর একজন এসে টাকা দাও, এতে অবস্থা এইরকম সমস্যা।
ও, জমি একজনের আর একজনের কয় টাকা দাও, এরকম সমস্যা।
হ্যাঁ,
আর কি কি সমস্যা এরকম পান?
এরকম সমস্যাতে বুই নিয়ে আবার এটা ছাগি গরু পাইলে খাওয়ার জন্যই একটু বুই যে টাকা দাঁড়াইয়ে খাইবে তা পাওয়ার জন্যই না, পাওয়ার জন্য যে ভাই বুই পাঁচ বিঘে বুই রাইহে একটু বাজে ক্ষেতটা আবাদ করিয়া একটু টাকা পয়সা বানায় পুরান দেশে জমি জমা লাইখে চলে যাবো, তা পারা যায় না।
পাওয়া যায় না। আচ্ছা, একজনের জমি আরেকজনের সে টাকা চায়, তখন কি করেন আপনারা? হুম, হ্যাঁ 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 তাই এটা সম্ভব না,
হ্যাঁ, এটা সম্ভব হয় না।
বুঝতে পারছি। আচ্ছা, আর একটা কথা, আপনি যদি একটা একজনের জমি নিয়ে খাইতেছেন আর একজন এসে টাকা চাইতেছে, ওই ক্ষেত্রে আপনারা কি করেন?
হুম, ও ক্ষেত্রে আমরা কোয়া দেই যে আমাদের যারা টাকা নিছে তার কাছ থেকে আমরা বই নেবো, তারা আবার কয় যে তার টাকা দিলে বই তো তোমাকে দিব না, বই আমার বই তোমার টাকা আর একজনের দিলে খেয়া শক্তি করে নেয়।
শক্তি জ্বালায় না, শক্তি।
কেন আপনি যদি কন যে আপনি বই হলো আমার, আমার টাকা দেওয়া লাগবো, আপনি হলো আর একজন টাকা দেন কে, সে যদি আমার কাছ থেকে জোর করে নিয়ে যায় টাকা, হ্যাঁ এতে এরকম অবস্থা।
তাই আসলে জোরাজোরি করে না টাকা নেওয়ার জন্য, জোরাজোরি করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোরাজোরি করে টাকা না দিলেন তো হরা দেবো ভাঙ্গিয়া।
তাই তো এই জমি নিয়েও শান্তিতে নাই, টাকাটা নিবেন তাও সমস্যা।
ওই তো জমি নিয়েও শান্তি না, হ্যাঁ সমস্যা, এহার অশান্তি নাই।
বুঝতে পারছি। না আসলে কিন্তু একটা।